রান্নার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। বাড়িতে অনেক আম রয়েছে, তোমাদের বাড়িতে, আমাদের বাড়িতে, সবার বাড়িতে। আমাদের গাছের আম ভীষণ মিষ্টিটা হিমসাগর আম। তো ভাবলাম কি যে আম তো শেষের দিকে একটু কিছু বানিয়ে নিই, তাই জন্য ভাবলাম আইসক্রিমটা বানাই। তো একদম যে ঘন দুধ পাওয়া যায়, ফ্যাট মিল্ক যেগুলো থাকে, ফুল ফ্যাট থাকে, সেই একটা দুধের প্যাকেট নিয়ে এসেছি। নিয়ে এসে কড়াইয়ের মধ্যে দিয়ে গরম করে নিয়েছি। বেশ অনেকক্ষণ গরম করার পর পাঁচ মিনিট মতন ফুটানোর পর ঘন হয়ে আসবে অনেকটা, তখন আরও দু প্যাকেট ওর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দেবো। দিয়ে একটু একটু করে দেবো আর একটু মেশাবো। তোমরা চাইলে আলাদা বাটিতে একটু দুধ নিয়ে পুরোটা মিশিয়ে নিতে পারো চামচ দিয়ে, তারপর দিতে পারো, কিন্তু আমি এইভাবে করেছি বলে কোনো সমস্যা হয়নি। এবার একটা ছোটো বাটির মধ্যে কিছুটা দুধ আমি ওই কয়েক চামচ দুধের মতন আমি নিয়ে নিয়েছি, নিয়ে ওটা সরিয়ে রেখে দেবো। এবার দেখো দুধ কিন্তু প্রচুর পরিমাণে ঘন হয়ে এসছে। এবার এর মধ্যে এক কাপ চিনি দিয়ে দেবো। চিনিটা গুঁড়ো করেও দিতে পারো, নর্মালও দিতে পারো, কারণ গরম দুধের মধ্যে দিয়ে নাড়াচাড়া করলে এমনিই গলে যাবে। যাই হোক, আমি এরকমভাবে দিয়ে চিনিটাকে গলিয়ে নেব, নিয়ে আরও খানিকক্ষণ ফুটাতে থাকবো যতক্ষণ না ঘন হয়ে যাবে। দেখো সাইডে একদম সর পড়ে গেছে, অনেকটা ঘন হয়ে গেছে। এবার দু চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়ে ওই দুধটা, উষ্ণ গরম দুধটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেবো। এদিকে দেখো দুখানা হিমসাগর আমের একটা শুধু আটি বাদ দিয়েছি, দিয়ে পুরোটা বার করে নিয়েছি, দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। এত সুন্দর কালার যে আলাদা করে আমাকে কোনো কালারও দিতে হয়নি আর কোনো ফ্লেভারও অ্যাড করতে হয়নি, ম্যাঙ্গো ফ্লেভার আর কি, কারণ এতটাই ফ্লেভারফুল এটা। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার গোলাটা। ঘরের জিনিস দিয়ে করবো বলেছি, তাই হুইপ ক্রিম তো সবসময় ঘরে থাকে না, তো আমি কর্নফ্লাওয়ারটা দিলে একদমই ঘন হয়ে যাবে দুধটা। আর তোমার এরকমভাবে মিক্সড করে নিলে ডেলাও পাকবে না, খুব সুন্দর করে মিক্সড করে নিতে হবে। তো এবার সহজ যেগুলো ঘরে থাকে, একদম সবার ঘরেই এইসব জিনিস থাকে, তো এগুলো দিয়ে বানিয়ে নেওয়া যাবে। তো আমিও সেই রকমভাবেই বানালাম এবং ফার্স্ট টাইম ট্রাই করছি যে কতটা ভালো খেতে হয়, তোমাদের অবশ্যই জানাবো। এবার একদম আঁচটা কমিয়ে দিয়ে যেমন অ্যারারুট মানে কর্নফ্লাওয়ারটা মিশিয়েছি, সেরকমই এরকম যে আমের যে পেস্টটা করে রেখেছি সেটাও আস্তে আস্তে করে বেশ অনেকক্ষণ ধরে মেশাতে থাকবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবে, মিনিট চার পাঁচ মতন ফুটাতে হবে, খুব সুন্দর করে ফুটাতে হবে, নাড়াচাড়া করতে হবে, সাইড দিয়ে নাড়িয়ে দিতে হবে যাতে কোথাও ভাবে কোনো ডেলা না পাকে আর না কোনো একদম লেগে যায় কড়াইয়ে। তো এটা যখন হয়ে যাবে তারপর এটাকে ঠান্ডা করতে দেবে, হাওয়ার নিচে রেখে ঠান্ডা করবে, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ব্যাস ঠান্ডা হয়ে গেলে কি আর একটা টিফিন বক্সের মধ্যে ওটাকে ঢেলে দেবে, পুরো কাচিয়ে কড়াই কাচিয়ে ঢেলে দিতে হবে। দিয়ে ঢেলে একদম ডিপ ফ্রিজের মধ্যে ওটাকে ভরে দেবো, ছ সাত ঘন্টা রেখে দিতে হবে। এবার ছ সাত ঘন্টা ডিপ ফ্রিজে রাখার পর যেই আইসক্রিমটা আমি পাবো না, সেই আইসক্রিমটার মধ্যে আইসক্রিম তো থাকবে, কিন্তু একটা বরফ বরফ ভাব থাকবে, যেটা সাধারণত এইরকম আইসক্রিমে ভালো লাগে না, ঠিক আছে। তো তার জন্য আর একটা কিছু করবো আমি, সেটা দেখো সবাই করে, তো হয়তো তোমরাও করেছো জানো, কিন্তু আমি যেভাবে করেছি আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ছ সাত ঘন্টা রাখার পর আমি আবার ওই আইসক্রিমগুলোকে কেটে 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 তুলে নেবো একটা মিক্সিং বোলের মধ্যে। এবার মিক্সিং বোলের মধ্যে নিয়ে ওটাকে আমি আবার খুব সুন্দর করে এক একবারে আমি দু তিন মিনিট করে খুব পেস্ট করে নেব। দু তিন মিনিট করে পেস্ট করার ফলে একদম মিহি মানে ক্রিমি একটা ব্যাপার তৈরি হবে, তোমরা সেটা বুঝতেই পারবে। আর এতটা সুন্দর ঘন দুধ ছিল, তার সঙ্গে পাউডার দুধ, যে ক্রিমের মতন লাগছিল। ওই ক্রিমওয়ালা দুধটাকে আবার আমি মানে ওই যে যে থাকবে আইসক্রিমটাকে ওটা টিফিন বক্সের মধ্যে ভরবো, ভরে ডিপ ফ্রিজে একদম সারা রাতের জন্য ছ সাত ঘন্টার জন্য আবার ডিপ ফ্রিজে রেখে দেবো। ব্যাস, সুন্দর একদম দোকানের আইসক্রিমের থেকেও টেস্টি আইসক্রিম তৈরি হয়ে যাবে Mango icecream। দেখো বুঝতেই পারছো কতটা ফ্ল্যাপি ফ্ল্যাপি হয়েছে, অসাধারণ বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা এই আম শেষ হওয়ার আগে অবশ্যই এটা ট্রাই করবে, কেমন লাগছে খেতে তখন জানাবে। আমাদের গাছের আম তো খুবই সুন্দর, সে কারণে অসাধারণ লেগেছে। আর তোমরাও যদি এরকম মিষ্টি মিষ্টি আম দেখে করো অসাধারণ লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। আর খুব ভালো থেকো, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওটা। টাটা।